সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। ঈদের পরপরই আপনাদের জন্য খুব চমৎকার একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওতে হোমবিট ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি পাবেন, রানিং মাস্টার পেয়ার লাভবার্ড পাখি পাবেন, রিজনেবল প্রাইসে অফার প্রাইসে কোকাটেল পাখি পাবেন, বাচ্চা সহ বাজিগার পাখি পাবেন, লাভবার্ড পাখি পাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ওইটা ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যোগাযোগ করে নিতে পারবেন।
মাশাআল্লাহ, হোম ব্রিডের ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছেন। এখানে তিনটা বাচ্চা সহ আছে। অনেক সুন্দর চমৎকার হোম ব্রিড ঘরের পাখি। দেখেন কত সুন্দর চমৎকার কালার। এই যে বাবা এখানে আপনাদেরকে দেখাচ্ছি, আর এই যে মা, মা খাওয়াচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে তিনটা বাচ্চা হয়েছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বাচ্চাগুলো নিতে পারবেন। আর তারপরে দেখেন বাচ্চাগুলো নিতে পারবেন আর মা বাবাও নিতে পারবেন। চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। খুবই চমৎকার কালার, সাইজ অনেক সুন্দর, খুবই সুন্দর চমৎকার। এই যে বাচ্চা নিতে পারবেন, বাচ্চাগুলো পার পিস পড়বে পঁয়ত্রিশশো করে। বাচ্চাগুলো পার পিস পঁয়ত্রিশশো করে পড়বে। বাবা মা যদি নেন, বাবা মা জোড়া পড়বে সাড়ে চার হাজার টাকা জোড়া পড়বে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। বাবা মা সাড়ে চার হাজার টাকা, বাচ্চাগুলো পার পিস পঁয়ত্রিশশো করে পড়বে। অসাধারণ চমৎকার তিনটা বাচ্চা আছে। যদি কারো লাগে, এখানে দুইটা ছেলে আছে, একটা মেয়ে আছে, যোগাযোগ করে নিতে পারবেন। মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল দেখতে পাচ্ছেন একজোড়া লাভবার্ড পাখি, একদম পিওর জোড়া, ডিম বাচ্চা করা কালারফুল পাখি। যারা ভালো পাখি নিতে চাচ্ছেন তারা এই জোড়াটা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রেজাল্ট করা পাখি, কোয়ালিটিফুল পাখি। জোড়াটা যদি কেউ নিতে চান, জোড়াটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আমাদের থেকে এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। পাখি পছন্দ হলে স্ক্রিনে যে নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে। লুটিনো কোকাটেল একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন, অনেক কমে। লুটিনো কোকাটেল এত কমে আপনারা কখনো কিনছেন কিনা বা দেখেন আমি যে দামটা দিচ্ছি। বয়স দুই থেকে তিন মাস, সেলফিট নিজে নিজে খেতে পারে। যারা শিকারি করতে চান বা কথা শিখাতে চান তারা এই পাখিগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি হবে। এগুলোর জোড়া একটা অফার প্রাইসে দিচ্ছি, Eid offer, Eid offer, Eid offer, মাত্র চার হাজার টাকা জোড়া। অনলি চার হাজার টাকা জোড়া হলে আমাদের থেকে এই চমৎকার জোড়া বা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
কোয়ালিটিফুল এলবিনো কোকাটেল পাখি, বয়স দুই থেকে তিন মাস বয়স, সেলফিট নিজে নিজে খেতে পারে। এগুলা টেম করা পাখি। যদি কেউ জোড়া নেন জোড়া নিতে পারবেন, সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবেন। জোড়া নিলে অনেক কমে দেবো, সিঙ্গেল নিলে একটু দামটা বেশি পড়বে। পার পিস তিন হাজার টাকা সিঙ্গেল, আর জোড়া নিলে পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে। জোড়া নিলে পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে। কোয়ালিটি ফুল টেম করা এলবিনো কোকাটেল, বয়স দুই থেকে তিন মাস, অনেক সুন্দর চমৎকার কালার, সাইজ, বডি ফিটনেস, অনেক সুন্দর পাখি, ভালো কোয়ালিটির পাখি। যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। সারা বাংলাদেশ থেকে আমাদের থেকে চমৎকার জোড়া নিতে পারবেন। অসাধারণ দেখতে পাচ্ছেন এক জোড়া লাভবার্ড পাখি, ডিম বাচ্চা করা, lutino red opaline, colour, size, body fitness, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, মাশাল্লাহ কোয়ালিটিফুল পাখি। সবাই মাশাল্লাহ বলতে বলবেন না, এত সুন্দর চমৎকার পাখি আমরাই দিয়ে থাকি, আতিক ভাই দিয়ে থাকে। আতিক ভাই থেকে ভালো পাখি নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা আতিক ভাইয়ের নাম বলবেন, ডিসকাউন্ট অফারে আপনারা মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবেন, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। আতিক ভাইয়ের পাখি মানেই কম দামি পাখি, আতিক ভাইয়ের পাখি মানেই কোয়ালিটিফুল পাখি। যারা নিতে চাচ্ছেন এই যে ঝর্ণা কোকাটেল, বয়স ছয় থেকে সাত মাস বয়স, ঝর্ণা জোড়াটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। অনলি পঁয়ত্রিশশো টাকা হলে এই ঝর্ণা কোকাটেল জোড়াটা নিতে পারবেন। পছন্দ হবে যোগাযোগ করবেন, স্ক্রিন যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। ডিম বাচ্চা করা পাখি, running master pair, lutino cockatiel, একদম কোয়ালিটিফুল পাখি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যে কোনো জায়গায় পাঠানো যাবে। ব্রিডিং বক্স লাগানো আছে। যারা ভালো পাখি নিতে চাচ্ছেন এখনই যোগাযোগ করবেন। আমরা সবসময় ভালো পাখি সেল করি, ভালো পাখি দেওয়ার চেষ্টা করি। এইগুলো নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা জোড়া, ছয় হাজার টাকা জোড়া। ঈদ অফার একটা আছে আপনাদের জন্য। আতিক ভাই নাম বলবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় দেবো। আতিক ভাই চ্যানেলের নাম বলবেন তাহলে নিতে পারবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে একটা জোড়া আছে দেখতে পাচ্ছেন চমৎকার, এটা ব্রিডিং বক্স লাগানো আছে, ডিম বাচ্চা করা পাখি, মাস্টার পাখি, এইগুলো নিতে পারবেন। আমাদের কাছে দুই চার পাঁচ জোড়া আছে এরকম একদম বিগ সাইজের পাখি, কোয়ালিটিফুল পাখি, চঞ্চল পাখি। দেখেন ব্রিডিং বক্স লাগানো আছে, এইগুলো জোড়া নিতে পারবেন। অনেক বড় সাইজের পাখি, জোড়া ছয় হাজার টাকা করে। তারপর আতিক ভাইয়ের নাম বলবেন, তাহলে আতিক ভাই কিছু ডিসকাউন্ট করবে, জোড়া ছয় হাজার করে। পছন্দ হলে যোগাযোগ করবেন।
আর এর মধ্যে ডিম আছে না বাচ্চা আছে আমরা দেখবো, আপনাদেরকে দেখাবো। যারা ডিম সহ বাচ্চা সহ পাখি নিতে চাচ্ছেন সম্পূর্ণ ভিডিওটি দেখেন, ডিম সহ বাচ্চা সহ আপনাদেরকে পাখি দেবো আমরা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। একটু দেখাই যে হাড়ির মধ্যে কি আছে। মাশাআল্লাহ দেখেন, ওয়াও মাশাআল্লাহ বলতে বলবেন না, খুবই চমৎকার। এই যে তিনটা বাচ্চা সহ আহ বাজিকার পাখি দেখতে পাচ্ছেন, আরো দুইটা ডিম আছে, যদি ফোটে ফুটবে, না ফুটলে না ফুটবে। এই হাঁড়িটা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা হলে আমাদের থেকে এই চমৎকার বাচ্চা সহ বাবা মা প্লাস ডিম সহ এই হাঁড়িটা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা। পছন্দ হলে এখনই যোগাযোগ করবেন, আপনারা নিতে পারবেন। পাখিগুলো দেখেন ডিম সহ বাচ্চা সহ কেমন লাগতেছে। আমরা সবসময় কোয়ালিটিফুল পাখি দিই, আবার কোয়ালিটিফুল পাখি আনি। ডিম সহ বাচ্চা সহ পাখি সচরাচর কম পাওয়া যায়, যদি লাগে এখনই যোগাযোগ করবেন। মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। এখানে আর একটা হাঁড়ি আছে, এটার মধ্যে বাচ্চা আছে, তিনটা বাচ্চা আছে, আমরা দেখবো, বাচ্চা দেখাবো। যদি এই হাঁড়িটা নিন, এই হাঁড়িটা নিতে পারবেন তিনটা বাচ্চা সহ, একদম ভালো পাখি, তিনটা বাচ্চা সহ আপনাদেরকে দেবো। যদি পছন্দ হয় নিতে পারবেন। বাচ্চাগুলো একটু দেখেন, এই যে বাচ্চা, তিনটে বাচ্চা সহ মা বাবা সহ, এটাও নিতে পারবেন উনিশশো টাকা, এটা নিতে পারবেন উনিশশো টাকা। মাশাআল্লাহ বাচ্চাগুলো মোটামুটি বড় হয়ে গেছে। তিনটা বাচ্চা সহ মা বাবা সহ এই হাঁড়িটা উনিশশো টাকা নিতে পারবেন। পছন্দ হলে এখনই যোগাযোগ করবেন, তাহলে পাখিগুলো নিতে পারবেন। এটাও ডিম বাচ্চা করা অনেক সুন্দর পাখি, রানিং পেয়ার, মাস্টার পেয়ার। এই জোড়াটার দাম পড়বে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা হলে এই জোড়াটা আমাদের থেকে নিতে পারবেন। চমৎকার একটা জোড়া, আটশো টাকা। এখানে আরো আছে, এই জোড়াটা পড়বে এক হাজার টাকা। এই জোড়াটা যদি নেন এক হাজার টাকা পড়বে, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। এখানে আছে, এটা পড়বে নয়শো টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা করা, লাগলে যোগাযোগ করবেন। এখানে আছে, এগুলো আটশো টাকা করে জোড়া পড়বে। আরো উপরে আছে ডিম সহ পাখি আছে, চাইলে নিতে পারবেন, ডিমে তা দিচ্ছে। এখানেও আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন পাখিগুলো। আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুরে। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করে। যদি কোনো পাখি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন বা বিক্রি করতে চাইলে যোগাযোগ করবেন। Phone number zero one double seven two six three two three double six, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যোগাযোগ করে চাইলে আপনারা এই পাখিগুলো নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।